অসমের রঙিয়াতে কেন্দ্রীয় পাবলিক সিনিয়র সেকেন্ডারি স্কুলের ২১তম বার্ষিক অধিবেশনের সঙ্গে পুরস্কার বিতরণ সভা। অনুষ্ঠানের প্রথম কার্যসূচী পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভার সভাপতিত্ব করেন কেন্দ্রীয় পাবলিক সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ জর্জ টডোয়ে। এই সভার মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রঙিয়া মহাবিদ্যালয়ের জ্যেষ্ঠ অধ্যাপক ডক্টর হিতেশ বর্মন। তিনি ছাত্রছাত্রী এবং অভিভাবক সকলের উদ্দেশ্যে শিক্ষামূলক ভাষণ দেন। কেন্দ্রীয় পাবলিক সিনিয়র সেকেন্ডারি স্কুলের পরিচালক সঞ্চালক রমণী রাজবংশী সকলকে শুভেচ্ছা জানিয়ে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করেন। অপরদিকে এই সভার পর বিভিন্ন খেলা এবং নাচ গান ইত্যাদি বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীরা পারদর্শিকতা দেখান। তাদের মধ্য থেকে বিজয়ীকে পুরস্কার বিতরণ করা হয়। এই পুরস্কার বিতরণ করেন সমাজকর্মী সৈয়দ নাইমুল হোসেন এবং গীতশ্রী দাস। প্রতিটি ছাত্রছাত্রীর নৃত্য গীত পরিবেশন করার ফলে সকল জনগণকে আনন্দিত করেছে।
আজি কেমব্ৰিজ পাব্লিক ছিনিয়ৰ ছেকেণ্ডেৰী স্কুলৰ 21 বছৰ সম্পূৰ্ণ হৈছে আৰু সম্পূৰ্ণ হোৱা উপলক্ষে কেমব্ৰিজ পাব্লিক ছিনিয়ৰ ছেকেণ্ডেৰী স্কুলৰ আজি বাৰ্ষিক বঁটা বিতৰণী সভা আৰু প্ৰাইজ ডিষ্ট্ৰিবিউশ্যন চেৰেমনি আজি ৰাতিপুৱা 9 বজাৰ পৰা আৰম্ভ হৈছে। বিভিন্ন কালচাৰেলৰ দিশত ল'ৰা ছোৱালীবিলাকে নিজৰ নিজৰ শ্ৰেণীৰ জৰিয়তে তেওঁলোকে বিভিন্ন ধৰণৰ কলা কৃষ্টিৰ ওপৰত তেওঁলোকে পাৰফৰ্মেঞ্চ ইয়াত দেখুৱাইছে।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।